নমস্কার, Kanchan yoga workout-এ আপনাদের আবার অভিনন্দন জানাচ্ছি আমরা। আজ আমরা নতুন একটি আসন নিয়ে চলে এসেছি। আসনটির নাম bhujangasan। এই আসনটি আমরা আজ প্রথমে ডেমনস্ট্রেট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটি কিভাবে করতে হয়। ভুজঙ্গ অর্থাৎ সাপের মতো দেখতে বলে এই আসনটির নাম হয়েছে bhujangasan। এটি মূলত বিলো 8 গ্রুপে আমরা এই আসনটি দেখে থাকি কম্পিটিশান ক্ষেত্রে। উল্টে প্রথমে শুতে হবে, শুয়ে হাত দুটোকে একদম কুনোয়ের সঙ্গে লাগিয়ে রাখতে হবে। শোল্ডার লেভেলে হাতটাকে পাচ্ছেন, শোল্ডার থেকে যেন কোনো মতেই না বের হয়ে যায়। হাতের কুনোই দুটো বডির সঙ্গে টাইট করে রাখতে হবে। পায়ের বুড়ো আঙুল গোড়ালি দুটোই জোড়া থাকবে। আস্তে করে ওপরে উঠছি। কত দূর উঠছি? নেবেল আমাদের নাভি যেন মাটিতে লেগে থাকে, দৃষ্টি একদম সোজা এবং আমরা আস্তে আস্তে নিজেদের কাউন্টে যাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10। আমরা 10 to 20 second করে তিনটে সেট আমরা করতেই পারি। আমরা কিন্তু প্রতিযোগিতামূলক যেমন এই আসনটিকে ব্যবহার করি, তেমন আমরা থেরাপিউটিক্যালিও এটিকে ব্যবহার করে থাকি। কোনো আসন ঠিক যেভাবে আমরা যাব ঠিক সেভাবে ছাড়বার চেষ্টা করব। আমাদের কিন্তু প্রতিযোগিতা এটা মাথায় রাখতে হবে। আমরা bhujangasan কারা করব বা করলে কি উপকার হবে? মূলত এটি যে কোনো বয়সেই মানুষরা করতে পারে। কোমরে ব্যথা যাদের, মূলত ব্যাক পেন আছে, বসলে ব্যথা হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটি ভীষণ উপকার। কিন্তু থেরাপিউটিক্যালি যখন bhujangasan প্রেসক্রাইব করা হয়, আমরা প্রেসক্রাইব করি, তখন কিন্তু অন্যভাবে ভুজঙ্গাসনটা করা হয়। কেমন করে করা হয় আমরা ডেমনস্ট্রেট করে আপনাকে দেখাচ্ছি। লক্ষ্য রাখতে হবে আপনাকে হাতের দিকে। আমরা হাত কিন্তু এখন দেখুন পুরো পেতে নিচ্ছি, মানে আমরা আগে হাত ওপরে রেখেছিলাম, এখন হাত পুরোটাই পেতে নিচ্ছি এবং আস্তে করে উঠছি। এটা হচ্ছে থেরাপিউটিক্যালি যখন আমরা ব্যবহার করব তখন কিন্তু এই পশ্চারটা আমরা করব। যাদের কোমরে ব্যথা এবং বয়স্ক তারা। প্রতিযোগিতামূলকের ক্ষেত্রে হাত কিন্তু অবশ্যই শোল্ডার লেভেলে রাখছি, কোনোই চেপে আস্তে করে ওপরে উঠছি।
তাহলে বোঝা গেল যাদের আমাদের মূলত থেরাপিউটিক্যালি করব তারা একরকমভাবে করব, যারা প্রতিযোগিতামূলকভাবে করব তারা একরকমভাবে করব। আমাদের আর বলার যে এটি কোমরের ব্যথা যেমন দূর করতে সাহায্য করে, আমাদের মেরুদণ্ডের শক্তি বৃদ্ধি করতেও বিশেষভাবে সাহায্য করে থাকে। আমরা যে কোনো বয়সে এই আসন করতে পারি, রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং আমাদের মানসিক দৃঢ়তা বৃদ্ধি করে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে আরও পথ চলতে সাহায্য করবেন।